Hey guys, so welcome to back Foyej Ahmed T V. সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ফয়েজ আহমেদ। আজকে সবাইকে স্বাগতম দীর্ঘদিন পর আপনাদের মাঝে দুবাই আপডেট নিয়ে। যারা যারা দুবাই ভিসার জন্য অপেক্ষা করতেছেন, যারা যারা দুবাই লেবার ভিসার জন্য দুবাই যেতে চাচ্ছেন, দীর্ঘদিন আকাঙ্ক্ষা করতেছেন যে আমাদের দুবাই ভিসা কখন খুলবে, আমাদের কি দুবাই ভিসা লেবার ভিসা কি চালু হয়েছে কিনা, তাদের জন্য আজকে একটা সুখবর, তাদের জন্য আজকে নতুন একটা বার্তা দিব। যারা যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিও লাস্ট মোমেন্টে আপনাদের জন্য বিশাল বড় একটা সারপ্রাইজ আছে। এই সারপ্রাইজটা শুনতে হলে আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে। তো যারা যারা ভিডিও দেখতেছেন, ভিডিওটা শুরু করা যায়। হ্যাঁ, যারা দীর্ঘদিন ধরে দুই হাজার পঁচিশ সাল থেকে, যারা দীর্ঘদিন জানুয়ারি থেকে এখন পর্যন্ত যারা দুবাই যাবে, তারা দীর্ঘদিন অপেক্ষা করতেছে যে আমাদের দুবাই ভিসা কখন চালু হবে, আমাদের লেবার ভিসা কখন চালু হবে, আমাদের ওয়ার্ক পারমিট কখন চালু হবে, আমাদের ভিজিট ভিসা কখন চালু হবে, আমাদের ড্রাইভিং ভিসা কখন চালু হবে। প্রত্যেকটা ভিসা নিয়ে আমি আপনাদের মাঝে আপডেট দিব। যারা যারা আমার ভিডিও দেখতেছেন, ভিডিওটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে লেবার ভিসা এর সাম্প্রতিক এর পরিস্থিতি সকল নিয়ম কানুন আমি আপনাদের মধ্যে শেয়ার করব। আচ্ছা, সব নিয়ম কানুনগুলো জানার জন্য আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে। সাধারণত আমরা জানি যে এমপ্লয়মেন্ট ভিসা, যেটা লেবার ভিসা, যেটা প্রক্রিয়ার জন্য দুই হাজার পঁচিশ সালে দুবাই নিয়মগুলো আগের মতোই আছে, তবে কিছুটা পরিবর্তন করেছে। এ ধরনের ভিসার জন্য একটি কাজের আপনাকে প্রস্তাব করতে হবে, একটা কাজের অফার লেটার পেতে হবে আপনাকে, যেটা হচ্ছে যে M A H R I, যেটা আমরা বলি যে মোর, যেটা অনুমোদিত, যেটা এন্ট্রি পারমিট, মেডিকেল পরীক্ষা বা এমিরাত আইডি এবং লেবার কার্ড এবং ভিসার স্টাম্পিং, অবশ্যই এগুলো আপনাকে থাকতে হবে। আচ্ছা, বাংলাদেশের জন্য বিশেষ নিষেধাজ্ঞা, আমরা অবশ্যই জানি যে আমাদের যে ভিসার যে নীতিগুলো ছিল, এগুলো কেন আজকে আমাদের জন্য জটিল হয়েছে, এগুলো কেন যে আমাদের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে, মানে এগুলো কেন আমাদের জন্য মানে রেস্ট্রিকশন দিয়েছে, আমরা কেন আজ মানে ইজিলি ভিসা পেতে পারি না, ইজিলি আমরা ট্রাভেল ভিসা আমরা যেতে পারি না, আমরা ওয়ার্ক পারমিট ভিসা যেতে পারি না, আমরা প্রত্যেকটি ভিসা কেন আজকে আমাদের জন্য নিষেধাজ্ঞা। আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে এপ্রিলে যেটা আমরা বলি অবধি ইউএ সরকার অধিকাংশ ভিসার ভিসা শ্রেণীগুলো কিন্তু বিশেষ করে কর্মস্থান এবং পরিবার পূর্ণ মিলনায়তনের ভিসা বাংলাদেশের নাগরিকের জন্য সাসপেন্ডেড করেছে। এর মানে হচ্ছে কি, যারা নতুনভাবে কাজের ভিসার জন্য নিতে চান এবং পরিবার ভিসা নিতে চান, তাদের অবশ্যই একটা পাই একটা বাতিল করা হচ্ছে, তাদেরকে বাতিল করা হচ্ছে, তারা নিয়ম মাফিক অনুসারে আবেদন না করে কারণে তাদেরকে ভিসাগুলো বাতিল করা হচ্ছে। একমাত্র ভিসা হাউস, আমরা যেটা বলি একমাত্র ভিসা হাউস মানে কি, অনেকে আমাকে বলতে পারে ভিসা হাউস মানে কি, যেটা ডোমেস্টিক ওয়ার্ক ভিসা আমরা যেটা বলি, বর্তমানে বাংলাদেশের নাগরিকদের জন্য একামাত্র ভিসা ক্রিয়াশীল, যেটা সেটিং হলে হাউস ভিসা আপনার পারলে কিন্তু আপনার যেতে পারবেন এই ভিসার মাধ্যমে। এবং গৃহ পরিচালনার জন্য যদি আপনি যেতে চান বা ড্রাইভার হিসেবে কাজের জন্য নিয়োগ পেতে চান বা এই ভিসা আপনার যেতে চান, ড্রাইভিং ভিসা, যা হাউস ভিসা, এই ধরনের ভিসা চাইলে আপনি কি যেতে পারবেন। আচ্ছা, এই ভিসাগুলো সাধারণত চাকরি যেটা প্রাইভেট সেক্টরে, আমরা যেটা বলি প্রাইভেট সেক্টরে যোগ দেওয়া বা পরিবারকে নিয়ে আসার কোনো সুযোগ নাই। এসব সেক্টরে কিন্তু আপনার পরিবার এবং আপনার আত্মীয় স্বজন, আপনার নিজে পরিবারকে নিয়ে আসার এই ধরনের সুযোগ নাই, এগুলো নিষেধাজ্ঞা আছে। আচ্ছা, বাংলাদেশের সরকারের চেষ্টা যে ভিসার জন্য বাংলাদেশ সরকার কতটুকু চেষ্টা করতেছে ভিসার জন্য, যাতে ভিসার যে জটিলতা, ভিসার যে সমস্যা, বাংলাদেশের যে প্রত্যেকটি ভিসা যে বন্ধ করা বন্ধ করা হয়েছে, এই প্রত্যেকটি ভিসার জন্য বাংলাদেশ সরকার বা বাংলাদেশ দূতাবাস যে ইউএতে যে অবস্থিত, তারা কি করতেছে, তারা কি পরিমাণে এফোর্ট দিতেছে যে ভিসাটা খোলার জন্য, ভিসাটা প্রপারলি ভাবে যাতে বাংলাদেশের মানুষ ভিসা খুলে আবেদন করে যাতে যেতে পারে, বাংলাদেশ সরকার কি করতেছে, আমরা একটু এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারির একটা বিশিষ্ট ব্যক্তি ডক্টর প্রফেসর ডক্টর ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা, দুবাই সফরে গিয়েছিলেন, ঠিক আছে। ইউএ কর্তৃপক্ষ বাংলাদেশ নাগরিকের উপর টাকা ভিসা নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল। তিনি যাওয়ার পর কিন্তু যে তাদের বিশেষ অনুরোধ করার মাধ্যমে, কূটনীতিক যে একটা আলোচনার মাধ্যমে, তারা বিশেষ রিকোয়েস্টের মাধ্যমে দেখেন যে আমাদের বাংলাদেশ শ্রমিকরা আপনাদের দেশের মানে শরীরের ঘাম জোরে পরিশ্রম করে আপনাদের বড় বড় অট্টালিকা, বড় বড় জাহাজ, বড় বড় মানে রাস্তা, আমিরাত যেগুলো কাজ রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটি আমাদের দেশের শ্রমিক মায়েরা তাদের ঘামের বিনিময়ে, তাদের প্রচেষ্টার বিনিময়ে, তাদের আক্রান্ত শ্রমের বিনিময়ে এই বিল্ডিং গুলো, কনস্ট্রাকশন গুলো তারা কিন্তু তৈরি করেছে। দেখেন তারা কিন্তু আহ অতীতে তারা কিন্তু ফেক ডকুমেন্ট, ভুল মানে কাগজপত্র দেখে কিন্তু তারা চলে গিয়েছে। অতীতে যাই হয়েছে, আপনারা কিন্তু নতুন ভাবে আমাদের কূটনীতিক সম্পর্কটা রাখেন। আমরা এখন আপনাদেরকে আশাবাদী দিচ্ছি, আমাদের নিশ্চিত দিচ্ছি যে এখন থেকে যারা যাদেরকে আপনারা ভিসা দিবে তারা অথেন্টিক কাগজপত্র, অথেন্টিক সার্টিফিকেট, অথেন্টিক ডকুমেন্ট দেখে তাদেরকে আপনারা ভিসা দিবেন। আশা করি আমি বাংলাদেশের উপদেষ্টা হিসেবে আমি বাংলাদেশের সকল যারা নাগরিকদের, সকল মানুষের যারা দুবাই যাবে, ভ্রমণে যাবে, যা যে কোনো উদ্দেশ্য যাবে, তাদের এই বিষয়টি আমি মেসেজ করে দিব যাতে অথেন্টিক কাগজপত্র নিয়ে যাতে প্রত্যেকটি দেশে তারা আবেদন করে। কিন্তু এটা কিন্তু কে বলেছিল? আমাদের প্রধান উপদেষ্টা। তো তিনি উপর কথার সাপেক্ষে কিন্তু ইউএস সরকার তাদের মধ্যে একটা আন্তরিকতা বা একটা কূটনীতিক ভালো সম্পর্ক হয়েছিল, তাদের বিনিময়ে কিন্তু আমাদের ভিসা প্রক্রিয়াটা খুবই সহজ হয়েছিল। তারা এমনকি তারা ভিসা দেওয়া শুরু করেছিল, ঠিক আছে। আচ্ছা, বাংলাদেশের নাগরিকদের উপর ভিসা নিষেধাজ্ঞা এটা কিন্তু আমাদের কূটনীতিক সম্পর্কের মাধ্যমে এটা কিন্তু তুলে নিয়েছিল আমাদের ডক্টর ইউনূস সাহেব তার আলোচনার মাধ্যমে। আচ্ছা, আমি যেটা বলি সামাজিক নিষেধাজ্ঞা, যেটা আমাদের সামাজিক অভিজ্ঞতা, সামাজিক নিষেধাজ্ঞা, আটা রেডি, যেটা রেডিটেড কিছু আলোচনা দেখা যায় যে কোনো সাম্প্রতিক হঠাৎ ভিসা গ্রহণ বন্ধ হয়ে যায়, কিন্তু কিসের কারণে আমাদের ভিসাটা বন্ধ হয়ে যায়?
এটা কিন্তু বিশেষগুলো কতগুলো কারণ রয়েছে। আচ্ছা, যেমন সাধারণ কাজের ভিসা, পারিবারিক ভিসা, হাউস ভিসা, উন্নতি নিষেধাজ্ঞা, এগুলো কিন্তু ভিসাগুলো আমাদের হঠাৎ কেন বন্ধ হয়ে যায়। এই প্রত্যেকটি ভিসা বন্ধ হওয়ার কারণে কিন্তু আমাদের বিশাল বড় হাত রয়েছে, বিশাল বড় যারা এজেন্সিরা কাজ করে, যারা ফেক ডকুমেন্ট দেয়, ফেক ডকুমেন্ট বানায়, তারা কিন্তু আবেদন করে, কিন্তু তারা অতীতে আগে এই ধরনের ভিসা প্রক্রিয়ার কারণে তারা কিন্তু হাতে নিয়েছিল, তারা কিন্তু ভিসাও পেয়েছে। কিন্তু বর্তমানে এই ধরনের ডকুমেন্ট